আমরা ভারতবর্ষের মানুষ। ভারতবর্ষ হচ্ছে একটি উপমহাদেশ। ভারতবর্ষের উপমহাদেশ তৈরি হয় 1528 খ্রিস্টাব্দে। যদিও ভারতবর্ষের প্রথম উপমহাদেশ প্রতিষ্ঠার সাম্রাজ্য বা সাম্রাজ্যের সম্রাট ছিলেন বাদশাহ বাবর, জহিরুদ্দিন বাবর। তিনার আগেও অনেক মুসলিম ছিলেন। 1991 থেকে 1191 থেকে 1192 সালে ভারতবর্ষের প্রথম বাদশাহ হয়েছিলেন মুসলিম বাদশাহ মোহাম্মদ ঘুরি। 1206 খ্রিস্টাব্দে কুতুবুদ্দিন আইবক, এই কুতুবুদ্দিন আইবক যখন 1206 খ্রিস্টাব্দে ভারতবর্ষ জয় করলেন, তিনি সুলতান হিসাবে নিজেকে একজন সুলতান হিসাবে তিনি ভারতবর্ষে প্রতিষ্ঠা করলেন। সুলতান হিসাবে মানুষের সামনে পেশ করলেন কুতুবুদ্দিন আইবক যে আমি ভারতবর্ষের একজন সুলতান। এইভাবে একজনের পর একজন, একজনের পর একজন এসে 1528 খ্রিস্টাব্দে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, অর্থাৎ আমরা যাকে বাবর বাদশাহ বলে থাকি, 1528 খ্রিস্টাব্দে তিনি ভারতবর্ষকে সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। আর তখনই শুরু হয় ভারতবর্ষের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা। আমাদের সামনে কালকে একটি দিন আসছে। কালকে দিন কি বলেন তো? 6 ডিসেম্বর। আজকে 5ই ডিসেম্বর, আগামীকাল 6 ডিসেম্বর, যেটা আমরা জানি ইতিহাসের কালো দিন হিসাবে। এই কালো দিন কোনভাবে তৈরি হলো আমরা এখন পর্যন্ত অনেক মুসলমান জানি না। আসলে babri masjid আমাদের ইতিহাস জানতে হবে। 1528 খ্রিস্টাব্দে ভারতবর্ষের মুঘল সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, অর্থাৎ বাবর বাদশাহ, তিনার সেনাপতি মীর বায়াত ইয়ানাত খাঁ, ইনি মসজিদ তৈরি করেন। এই মসজিদ আমরা babri masjid নামে পরিচিত।
এই babri masjid স্থাপন হয় 1528 খ্রিস্টাব্দে। 1528 খ্রিস্টাব্দের পর থেকে নিয়ে মানুষ, মুসলমানরা 325 বছর একটানা সেই মসজিদে সালাত আদায় করে, মসজিদের সালাত আদায় করে 325 বছর ধরে। কোনোদিন কোনো মানুষ, এতদিন বাদশাহ বাবর, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব এরা ছিল, কিন্তু কোনো ব্যক্তি, হিন্দুদের কোনো ব্যক্তি বলেনি যে এই জায়গায় রাম মন্দির ছিল। এখন পর্যন্ত কোনো মানুষ প্রমাণ দিতে পারেনি যে সেই জায়গায় রাম মন্দির ছিল। ভারতবর্ষের ASI একটি ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টও বলেছে যে babri masjid যেখানে ছিল সেখানে আমরা দাবি করছি ঠিকই রাম মন্দির ছিল, কিন্তু এখন পর্যন্ত তারা সঠিক প্রমাণ দিতে পারেনি যে সেখানে রাম মন্দির ছিল। তারা দাবি করছে যে এখানে রাম মন্দির ছিল, কিন্তু এখন পর্যন্ত সঠিক তারা প্রমাণ দিতে পারেনি রাম মন্দির ছিল। তারপরে 1853 খ্রিস্টাব্দে ভারতবর্ষের মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ, তারা দাবি করে babri masjid রাম মন্দির ভেঙে তৈরি করা হয়েছে, রাম মন্দির ভেঙে তৈরি করা হয়েছে, কিন্তু মানুষের সালাত আদায় বন্ধ হয়নি। অবশেষে 1859 খ্রিস্টাব্দে সেই জায়গায় মানুষ ব্রিটিশদের অত্যাচার বেড়ে যাওয়ার কারণে হিন্দু মুসলমান এক হয়ে সেই জায়গায় ভিতরে, মসজিদের ভিতরে মুসলমানরা সালাত আদায় করে, মসজিদের বাইরে এক সাইডে একটা ছোট্ট করে মন্দির তৈরি করে দেওয়া হয়, তারা মন্দিরে পূজা পাঠ করে। এই মন্দিরে পূজা পাঠ করতে দেওয়াটাই হচ্ছে মুসলমানদের সবচাইতে বড় দোষ। কারণ আমরা মনে ভেবেছিলাম যে হিন্দু মুসলমান ভাই ভাই, আজকেও আমরা মনে ভাবছি হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা চিরকাল ভেবে থাকি হিন্দু মুসলমান ভাই ভাই। আমরা সেই বাবর বাদশাহ থেকে, বাবর বাদশাহ একটি আইন প্রতিষ্ঠা করেছিলেন, সেই আইন প্রতিষ্ঠার মাধ্যমে একটি তিনি প্রকাশ করেছিলেন যে মুসলমানের যেমন ক্ষমতা থাকবে এদেশে, তেমনই হিন্দু ও মুসলিমদেরও ক্ষমতা সমান।
কিন্তু পরবর্তীকালে যখন 1859 খ্রিস্টাব্দে এইভাবে দেওয়া হয়, তারপরে 1800 কিছুদিন পরে যাওয়ার পরে এইভাবে 93 বছর থেকে 95 বছর মানুষ এভাবে ভিতরে সালাত আদায় করে, বাইরে মসজিদ, বাইরে মন্দিরে পূজা পাঠ হয়। 1883 সালের দিকে আবার সেই মসজিদে ভিতরে রামের মূর্তি ভরে দেওয়া হয়। রামের মূর্তি ভরে দেওয়ার পরে পুলিশ প্রশাসন, ভারতবর্ষের পুলিশ প্রশাসন সেই মসজিদে তালা মেরে দেয়। তালা মেরে দেওয়ার কারণে সেই মসজিদ মুসলমানদের কাজে আসেনি, হিন্দুদের কাজেও আসেনি। এইভাবে চলতে থাকে মামলা, মামলা চলতে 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 এক পর্যায়ে যখন রাজীব গান্ধী এই দেশের প্রধানমন্ত্রী হয়, তিনার চক্রান্তে এই রাম মন্দিরে রামকে ভরে দেওয়া হয় এবং তালা খুলে দেওয়া হয়। আবার মানুষের হিন্দু মুসলমানদের দ্বন্দ্ব বেঁধে যায়। এই বাবরি মসজিদকে নিয়ে অনেক মানুষ শহীদ হয়েছে, অনেক মুসলমান মানুষ শহীদ হয়েছেন। এইভাবে চলতে থাকে চলতে থাকে সেই আদালতের রায় ভারতবর্ষের কোর্টে চলতে থাকে। যখন এই আদালতের রায় চলতে চলতে যখন মুসলমানরা পায় না, এই রায়টা চলে যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টও এই রায় ঠেলতে থাকে, ঠেলতে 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 অবশেষে যখন 1992 সালের 6 ডিসেম্বর এই বাবরি মসজিদকে একেবারে পুরোভাবে ধ্বংস করার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়, ভারতবর্ষের মুসলমানদেরকে পঙ্গু করে দেওয়া হয়। এই 6 ডিসেম্বর ভারতবর্ষের একটি অন্যতম মসজিদকে ধ্বংস করে দেওয়া হয়। আমরা রায় ঠুকলাম কোর্টে, সেই কোর্ট আমাদের পক্ষে রায় না দিয়ে 2019 সালে 22 নভেম্বর সেই রায় হয় হিন্দুদের পক্ষে। এটা হচ্ছে বাবরি মসজিদের আসল পরিচয়। আজকে সেই মুসলমান আমরা মনে ভাবছি যে babri masjid আমাদের চলে গেছে, চলে গেছে। না, আমাদের সেই babri masjid ছিল, আমরা ভবিষ্যতে সেখানে প্রতিষ্ঠা করব। আমাদের সন্তানদেরকে, আমাদের নাতি পোতাদেরকে আমাদেরকে জাগাতে হবে যে এই জায়গায় babri masjid ছিল, এই জায়গায় babri masjid তৈরি হবে ইনশাআল্লাহ, একদিন হবে। তবে আমাদেরকে মুসলমানদেরকে এক হতে হবে। আমাদের মুসলমানদেরকে এই কালো দিবসটাকে আমাদের প্রত্যেকে মনে রাখতে হবে, যেন আমরা এই কালো দিবসটাকে হিসাবে আমরা সেই বাবরি মসজিদকে মনে করতে পারি। আমরা ইনশাআল্লাহ পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকেই তৌফিক দান করুন, সবাই আমিন।